ভেবেছিলাম এই বছরে কাঁঠাল খাওয়া শেষ, তারপর একটা কথা আছে না, রিজিকে থাকলে যেটা হয় আর কি। তাই এটা ছোট যার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে আজকে এই কাঁঠালগুলো।
ভালো কাঁঠাল হবে না?
দেখি কাঁঠালের কোষগুলো তো সুন্দরী।
দেখতে চমৎকার মনে হচ্ছে, ভালো হবে।
হ্যাঁ খেয়ে দেখো, শক্ত শক্ত আছে।
হুম
খেয়ে দেখো, খাবা নাকি পরে খাবা? মাশাআল্লাহ অনেক ভালো কাঁঠালটি, দেখো ভালো কাঁঠাল।
হুম। এরকম কাঁঠাল আসলে খেতে ইচ্ছা করে।
হ্যাঁ কাঁঠাল আসলে বেশি খাওয়া লাগে না, যদি ভালো হয় কয়েকটা খাইলে চলে।
আর বাচ্চারা কিন্তু এই যে যে কাঁঠালগুলো তোমার একটু শক্ত শক্ত থাকে, এগুলো ভালো লাগে। নরম কাঁঠাল খেতে চায় না।
হ্যাঁ বাচ্চাগুলো এগুলো খেতে পারে, খেতে চায় না বলতে কি ওটা গিলতে পারে না, গিললে গলায় লেগে যায় এগুলা।
হুম।
আমারই তো খেতে ভালো লাগে না, বাচ্চাদের কি বলবো। তো মাশাআল্লাহ অনেক ভালো কাঁঠাল। তো কাঁঠালটা হচ্ছে আমার ছোট যার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে। তো এই কাঁঠাল আমরা আগে কখনো খাই নাই, এই গাছের কাঁঠাল আর কি। তো মনে হচ্ছে কাঁঠাল অনেক ভালো হবে। মানে আর কিছু কথা আছে না, মানে দেখলে বোঝা যায় যে কোন জিনিসটা ভালো হবে। হ্যাঁ তো দেখে বোঝা যাচ্ছে জিনিসটা ভালো হবে। তা দেখতে ভালো তা খাইতেও ভালো, একটা কথা আছে কিন্তু। তা দেখতে সুন্দর অবশ্যই খেতেও সুন্দর হবে, খেতেও মজা হবে, সুন্দর না।
যতটুকু খেতে পারবা ততটুকু বের করবো, এর বেশি দরকার নাই।
আর তুমি খাও দেখো, কাঁঠালটা একবারে পেকে গেছে বুঝছো, তুমি আবার বেশি রাখলে আবার নরম হয়ে গেলে মজা লাগবে না।
না, এটা শক্ত তো, এটা খাওয়া যাবে। যদি গরমে কাঁঠাল এত বেশি খাওয়া ঠিক না, ঠিক আছে? ব্যালেন্স করে, কাঁঠাল কিন্তু গ্যাস হয়।
হ্যাঁ অ্যাসিডিটি কাঁঠাল।
তোমার স্যার তো সেদিন জিজ্ঞেস করলো জাতীয় ফল আম হলে ভালো ছিল, কাঁঠাল না হয়।
না ও তো কাঁঠাল খুব পছন্দ করে, কিন্তু এবার তো কাঁঠালগুলো যা আনছো সবই নরম করছে, এরকম শক্ত হয়নি। এবার কাঁঠালগুলো হয়তো বা এটা খেতে পারবে। একটু খেয়ে দেখো, খাবার না আমি খেয়ে দেখবো,
খাও,
পার ভাঙবো কিনা দেখো। আর বের করবো।
আপাতত রাখো, ঠিক আছে? পরে যদি
বিসমিল্লাহ।
ভালো।
কাঁঠাল কি শেষের পথে? কাঁঠাল বেজে কাঁঠালের বিচিগুলো এরকম হয়ে গেল কেন?
ও আচ্ছা আচ্ছা।
ভিতরে গাছ হয়ে যাচ্ছে কেন?
হুম। যাই হোক, কালটা তাহলে ভালো লাগছে না?
ভালো কাঁঠালটা ভালো,
হুম,
খেতে পারবে বাচ্চারা, খেতে পারবে।
ঠিক আছে।
তুমি খাও, খেয়ে দেখো।